আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন কিভাবে আপনারা রিচ বাড়াবেন এবং আপনাদের রিকমেন্ডেশন ঠিক রাখতে পারবেন কিভাবে, এই বিষয়গুলো জানতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, সর্বপ্রথম আপনারা অন্যের পেজে যাবেন, অন্যের পেজে গিয়ে একটা রিভিউ দিবেন। রিভিউটা এমনভাবে দিবেন যে খুব সুন্দরভাবে দিবেন এবং অন্য কেউ আইসা যেমন আপনাকেও সে একটা রিভিউ দেয়, এইভাবে একটা সুন্দরভাবে সাবলীল ভাষায় আপনি একটা রিভিউ দিবেন। তাকে রিভিউ দেওয়ার পরে তার পেজটা রিকমেন্ডেড হবে, রিকমেন্ডেশনটা বাড়বে এবং এটা মানে রিচটা বাড়বে। আপনি যখন অন্যদেরকে রিভিউ দিবেন, আপনাদেরকেও কি মানুষ রিভিউ দিবে। এভাবে আপনারা যত রিভিউ নেবেন এবং যত রিভিউ দিবেন, আপনাদের রিচটা ঠিক থাকবে এবং আপনাদের রিকমেন্ডেশনটা ঠিক থাকবে। এটা থাকার জন্য ফেসবুকটা করছে আপনাদের জন্য, আমাদের জন্য, সবার জন্য, যে আমরা একজন আরেকজনকে রিভিউ দিব এবং সে আমাকে রিভিউ দিবে। তাহলে এভাবে কী হবে, আমাদের পেজটা ঠিক থাকবে এবং রিচটা বাড়ানোর জন্য কি ফেসবুক থেকে সাহায্য করবে আমাদের এই রিকমেন্ডেশন। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে আপনারা রিভিউটা কেন দিবেন। রিভিউটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনার রিকমেন্ডেশনটা ঠিক থাকতেছে এবং আপনার রিচটা বাড়বে। আজ এখানেই, আল্লাহ হাফেজ।